কুষ্টিয়া মিরপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি, দলের নিবেদিত প্রাণ, রাজপথের নির্ভীক লড়াকু সৈনিক প্রায়াত আলহাজ্ব আব্দুল হক হঠাৎ করেই না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন তিনি। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছিল রাজনৈতিক অঙ্গন সহ সর্বস্তরের মানুষের মাঝে। সমৃদ্ধ পরিবারের সন্তান হয়েও আলহাজ্ব আব্দুল হক বেছে নিয়েছিলেন রাজপথের সংগ্রামের পথ। শিক্ষিত, বাস্তববাদী ও উদার বক্সি স্বভাবের মানুষ ছিলেন তিনি। নিজের জীবন, যৌবন, অর্থ সবকিছুই উজাড় করে দল ও মানুষের জন্য কাজ করেছেন। অক্লান্ত পরিশ্রম, রাজনৈতিক মেধা ও সংগঠন পরিচালনার দক্ষতায় তিনি যেমন মিরপুর বিএনপিকে এগিয়ে নিয়েছিলেন, তেমনি নিজেকেও মানুষের মাঝে এক ত্যাগী ও আদর্শবান রাজনৈতিক নেতার আসনে প্রতিষ্ঠিত করেছিলেন। দীর্ঘ সময় বিএনপির সাথে পথ চলায় অসংখ্য নির্যাতন, মামলা ও হামলার শিকার হয়েছিলেন তিনি। আগস্টের পূর্ববর্তী দমন নিপীড়নের দিনগুলোতেও ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। 5ই আগস্টের পর শুরু হওয়া গণজোয়ার তাকে ঘিরে আশা ও সম্ভাবনার জোয়ার বইতে থাকে। কিন্তু ঠিক সে সময়ই যেন প্রকৃতি তাকে ডেকে নিল। পৃথিবীর মায়া ছেড়ে চলে গেলেন তিনি। আজ মিরপুর উপজেলা কাঁদছে তার না থাকার বেদনা নিয়ে। রাজনৈতিক সহকর্মী থেকে শুরু করে সাধারণ খেটে খাওয়া মানুষ পর্যন্ত সবাই শোকাহত। সর্বস্তরের মানুষ বলছে তার শূন্যতা কোনোভাবেই পূরণ হবার নয়। আলহাজ্ব আব্দুল হককে মিরপুরবাসী সর্বদা স্মরণ করবে, স্মরণ করবে রাজপথের সংগ্রামী সৈনিককে, যিনি জীবন দিয়ে দলকে বাঁচাতে চেয়েছিলেন। স্মরণ করবে এক ত্যাগী নেতাকে, যিনি মানুষের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকবেন। তাই তার জন্য সবার দোয়া, ওপারে ভালো থাকুক তিনি।